হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। আজকে দুই বোন ক্লথ স্টোর থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে আজকে একদম কম দামের ভিতরে দিয়ে দেবো, যা আছে একবারে উড়াধুরা সব মনে করো পাইকারি,
উড়াধুরা অফারে আজকে সব সুতি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেটে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা একটা করে এখন ভাইয়া দেখাই দিচ্ছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু সুতি জামা, হাতাটাই যে নিচের দিক থেকে বের হবে, ওড়নাগুলো ফুল পাঁচ হাতের হবে, তাই না ভাইয়া?
একদম ফুল পাঁচ হাত পেয়ে যান, ফুল পাঁচ হাত।
একদম ফুল পাঁচ হাতের বড় ওড়না হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন এগুলো ভাইয়া? অফার থাকবে কি কোনো?
এগুলা হ্যাঁ অফার আছে, লাস্টে অফার আছে।
আচ্ছা, একদম অফারে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আবারও বলি, হাতা নিচের অংশ থেকে বের হবে, যে এই অংশটা কিন্তু হাতার, আর পুরাটা দেখেন খুব সুন্দর। মানে যারা হেলদি সবার জন্যই নিতে পারবেন, সবার জন্য আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রিন্টগুলো দেখে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যে প্রিন্ট আপনাদের ভালো লাগবে। অনেক কালার আছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যে প্রত্যেকটা কালারই ইউনিক, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন ওড়না একদম বড় পাঁচ হাতের, অনেক বড় ওড়না, খুবই সুন্দর। ভাই এগুলো কত করে থাকছে?
এগুলা আপনার মাত্র চারশো আশি টাকা করে, ওনলি চারশো আশি টাকা,
অনলি চারশো আশি। আচ্ছা, অনলি চারশো আশি। আর ভিডিও শেষে অফার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আশা করছি অফারটাও দেখতে পারবেন। কত সুন্দর সুন্দর প্রিন্ট, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই, সবগুলো কিন্তু আলাদা আলাদা, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দাম থাকছে সবগুলোই চারশো আশি, তাই না ভাইয়া?
চারশো আশি
চারশো আশি টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস, চিন্তা করা যায়? এত কম দামে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এবং কালার, এগুলো তো কালার নষ্ট হবে না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধুয়ে নেবেন, ধুয়ে নেবেন একবারে।
দেখেন কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন শুধু।
সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
মালটা
দাম থাকছে চারশো আশি। ভাই দামের তো চেঞ্জ নাই এগুলো না?
একদম একবারে এক রেট মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি। দেখেন অনেক কালার, অনেক কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। আশা করছি এই সবগুলোই আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকায়। এটা আসলে ব্যবসায়ীদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো দেওয়া হয় এবং ভাইয়ারা কিন্তু সবসময় পাইকারি দামে সেল করে থাকে, তাই আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এই যে এই কালারগুলো এখন অনেক চলছে, এই ডিজাইনটা ভাইরাল একটা প্রিন্ট কিন্তু। চারশো আশি, মাত্র চারশো আশি। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি ভাই, এখন অফার থাকছে তাই না?
এখন অফার দিয়ে দেবো।
আচ্ছা এখন অফার থাকবে।
এই যে এই যে এগুলা আপনার কাজ করা, এগুলা আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
আড়ি সুতার কাজ করা আছে, এগুলো কত করে থাকবে?
এগুলা আপনার মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, একবার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এগুলো মাত্র পাঁচশো দিয়ে দিচ্ছেন। একটা খুলে দেখান তো ভাই, আমরা একটু দেখি।
দেখেন খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন কিন্তু এগুলা।
এগুলো মাত্র পাঁচশো।
এই দেখেন একটা মাল আপনাকে খুলে দেখাই, দিলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা, এটা কিন্তু হচ্ছে মিক্সড, তাই না ভাইয়া?
আরি সুতার কাজ করা।
সুতির মধ্যে একটু মিক্স, এটা ইন্ডিয়ান, হ্যাঁ সিল্ক।
হ্যাঁ, এটা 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 সিল্কের, সিল্ক সিল্ক, এটা হলো সিল্কের।
এই যে দেখেন একদম সুতি না কিন্তু এটা।
এই দেখ এগুলো আপনার যেটা নিবেন, হ্যাঁ এই যে দেখেন সবগুলো কালার আছে, অল্প কিছু আছে, এই জন্য অফারে দিয়ে দিলাম মাত্র পাঁচ।
ওড়না জামাতে দুইটাতে কাজ করা থাকছে, যে কালার আছে, মানে এটা কিন্তু আপনাদের জন্য একটা হরিলুট অফার থাকলো পাঁচশো টাকা। আর ওই যে পিছে বান্ডিলগুলো রেখেছেন ভাইয়া, এই সামনে দিয়ে দেন।
এই যে দেখেন বান্ডিল, এই বান্ডিল, এই ডিজাইনের বান্ডিল যারা নিবে
আচ্ছা, যারা এরকম একটা সেট নেবেন, ফুল সেট, একটা করে এর চারটা করে কালার আছে, তাদের জন্য দামটা কেমন থাকবে ভাইয়া?
চারটা করে কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ফুল বান্ডিল নিতে হবে অনলি চারশো পঞ্চাশ, ফুল বান্ডিল নিতে হবে।
অনলি চারশো পঞ্চাশ। ফুল বান্ডেল নিতে হবে। তাহলে এই বান্ডেলে কয়টা আছে? বারোটা, বিশ পিস আছে।
বিশ পিস, বিশ পিস, বিশ পিস, বিশ পিস আছে।
আচ্ছা, বিশ পিসের বান্ডেল নিলে ঠিক আছে।
বিশ পিসের বান্ডিল নিলে আপনি মনে করেন যে চারশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে।
দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।